আমরা এখন Technique Publication এর ইজি ফিজিক্স বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায়ের যে ছবি বিশ্লেষণ সেটা আমরা এখন করব। তোমরা এখনও যারা আমাদের নবম দশম শ্রেণীর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো এখানে তৃতীয় অধ্যায়ের প্রথম ছবিটা হচ্ছে পেন্ডুলামের ছবি দেওয়া আছে এবং পেন্ডুলাম দিয়ে আমরা কি করে থাকি এবং কি করা হয় খেয়াল করে দেখো যে তোমরা অনেক দেখবে বাসা বাড়ির মধ্যে ঘড়ি আছে, বড় ঘড়ি, সেই ঘড়ির নিচে পেন্ডুলাম দেওয়া থাকে, কিন্তু ওইটা কিন্তু সময়টা খুব সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়। দেখো খেয়াল করো, সময় ব্যবহার করতে কিন্তু পেন্ডুলাম ব্যবহার করা হয়ে থাকে। পেন্ডুলাম বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে দেখো তাকাও, কার্যপদ্ধতি কীভাবে করা হয়। পেন্ডুলাম মূলত মাধ্যাকর্ষণ প্রভাবে দুলতে থাকা একটি বস্তু। পেন্ডুলামকে যখন যে কোনো এক পাশে সরিয়ে দেওয়া হয় তখন তা অভিকর্ষজ বলের টানের প্রভাবে দুলতে থাকে। যখন তুমি এটাকে এদিকে আইনা, মনে করো এদিকে এটাকে এনে তুমি এদিকে এনে ছেড়ে দিবা, দেখবা এটা এখানে গিয়ে ধাক্কা দিবে, বা ও গিয়ে ওকে ধাক্কা দিবে, আবার ও এসে গিয়ে ধাক্কা দিবে, এভাবে কিন্তু আস্তে আস্তে চলতেই থাকবে এটা। আর দিয়ে একটা দাও, একটা দিলে কিন্তু কী হবে বলো দেখি, দেখো ও যাবে আসবে, যাবে আসবে, যাবে আসবে, ঠিক আছে? কার কারণে? মাধ্যাকর্ষণ বলের কারণে। তো পেন্ডুলামের দোলন গতি বিভিন্ন কাজে ব্যবহৃত করা হয়ে থাকে। এরপরটা দেখো কপিকল। কপিকল বলতে কি বুঝি বলো দেখি। কপিকল হচ্ছে আমাদের একটা বস্তু যার মাধ্যমে আমরা শক্তি বা যে কোনো জিনিস আমরা ট্রান্সফার করতে পারি আসলে, হ্যাঁ, বস্তুকে ট্রান্সফার করা যায়, শক্তি স্থানান্তর করা যায়। যেমন ক্রেন, লিফট, ক্রেনের মাধ্যমে একটা বস্তু উঠে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়, ঠিক আছে, এগুলা। বা আমরা ওই যে দেখবো বিভিন্ন গ্রামে এখনো কুয়ার মধ্যে পানি তোলা হয় বা জাতীয় পতাকা তোলা হয়, এক পাশে বস্তু বল প্রয়োগ করা হয়, পতাকা অন্যদিকে উঠে যায়, মানে শক্তি স্থানান্তর করা, বস্তু ট্রান্সফার করা, ঠিক আছে। তো এখন দেখো তাকাও, এখানে কি বলেছে, যে কোনো ভারী বস্তু উঠাতে বা নামাতে কপিকল ব্যবহার করা হয়ে থাকে। এবং কপিকলের ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, আমাদের বেসিকে বুঝাই দেওয়া হয়েছে এবং কিন্তু ম্যাথে বোর্ডে কোশ্চেনও করে দেওয়া হয়েছে। এবার দেখো কপিকল সহজে কপিকল ব্যবহার করে অতি সহজে বলের দিকে দিক পরিবর্তন করা যায়। বল মনে করো পড়ছে নিচের দিকে, কপিকল ব্যবহার করে তুমি কিন্তু চেঞ্জ করে দিতে পারবা দিকটা, ওকে। আচ্ছা, কপিকল ব্যবহার করে শক্তি স্থানান্তর করা যায়, যা বললাম চেঞ্জ করা যায়। কীভাবে কাজ করে দেখো, স্থির কপিকল শুধু বলের দিক পরিবর্তনে ব্যবহৃত হয়। কপিকল দড়ি বা তারের ব্যাস সংযুক্ত থাকে, যখন দড়ি টানা হয় তখন বস্তু উপরের দিকে উঠে আসে। স্থির কপিকল বলের দিক পরিবর্তনে সাহায্য করে এবং কিন্তু যান্ত্রিক সুবিধা প্রদান করে না। যান্ত্রিক সুবিধা পাওয়ার জন্য চলন্ত কপিকল অথবা যৌগিক কপিকল ব্যবহার করতে হয়। এটা হচ্ছে অন্য কপিকল, আমরা পরবর্তী ক্লাসে দেখবো এগুলা। তো এটাতে আমরা কি দেখলাম খেয়াল করবো বলো দেখি, যেখানে একটা কপিকল কিন্তু এখানে রয়েছে, এটা একটা কপিকল, দেখো সুতা দিয়ে কিন্তু দেখো এই যে এটাকে ঝুলানো হয়েছে, এটা পাথর, ঠিক আছে। তো দেখো এইটা দিয়ে কিন্তু এর সঙ্গে কানেক্ট করা রয়েছে এইদিকে। তো দেখো এটা কোন দিকে বলতো, নিচের দিকে। তাহলে কিন্তু দেখো সহজেই কিন্তু এটাকে বল প্রয়োগ করে উপরে উঠানো যাচ্ছে সহজেই, ওকে। এটি হচ্ছে কপিকল, একটা বস্তুকে বল প্রয়োগ করে বস্তুর বলের দিক চেঞ্জ করা বা শক্তি ট্রান্সফার করা। এবার দেখো এখানে বলেছে তৃতীয় অধ্যায় একটা চিত্র, বল বিয়ারিং।
বল বিয়ারিং কি? বল বিয়ারিংয়ের মাধ্যমে আসলে এটা প্রত্যেকটা গাড়িতে বলো বা বাস, ট্রাক, সাইকেল, মোটরসাইকেল এগুলোতে থাকে, চাকার মধ্যে থাকে। এগুলোর মাধ্যমে আসলে ঘর্ষণ কমানো যায়, একটা গাড়ির একটা গতিশীল একটা বস্তুর ঘর্ষণটা কমানো যায়। ওকে, কারণ ঘর্ষণের কারণে অনেক শক্তি ওয়েস্ট হয়, মানে শক্তি নষ্ট হয়, এই শক্তিগুলো যেন নষ্ট কম হয় এই জন্য বেয়ারিং ব্যবহার করা হয়ে থাকে। তো দেখো, যন্ত্রের ব্যবহার, শিল্প কারখানায় যন্ত্রপাতি যেমন পাম্প, মোটর ইত্যাদিতে বল বিয়ারিং ব্যবহার করা হয় ঘর্ষণ কমানোর জন্য। সাইকেল, বাস, গাড়ি, ট্রাক, মোটরসাইকেল সবগুলোতেই বল বিয়ারিং ব্যবহার করা হয়ে থাকে। বল বিয়ারিং ঘর্ষণ কমাতে ব্যবহৃত হয়, যেটা বললাম ঘর্ষণ কমানোর জন্যই মূলত এটা ব্যবহার করা হয়ে থাকে। যখন একটি অংশ অন্য অংশের সাথে ঘোরে তখন বিয়ারিংয়ের বলগুলো তাদের মধ্যে থাকা ব্রেসের মধ্যে ঘুরতে থাকে। দেখো, একটা অংশের সাথে একটা অংশের পাটের সঙ্গে একটা অংশ লাগা থাকে, হ্যাঁ, তখন এটা কিন্তু ঘুরতে থাকে, এটা ঘুরতে থাকে এই যে বলগুলো, ঠিক আছে। এবং বলগুলো লোডকে উভয় রিংয়ের উপর সমানভাবে বিতরণ করে এবং বল বিয়ারিং লুপ কি বলছে, লুব্রিকেট করে ঘর্ষণ আরও কমানো যায়, লুব্রিকেট করে আরও ঘর্ষণ কমানো যায়। ওকে, তো এটা ছিল বল বিয়ারিংয়ের ছবি। আমাদের তৃতীয় অধ্যায়ে মেবি এতটুকুই ছবি দেওয়া আছে, হ্যাঁ তৃতীয় অধ্যায় এতটুকুই দেওয়া আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো ছবিগুলো, আসলে ছবিগুলো দেখে আমরা অধ্যায়ের সঙ্গে জানতে পারি যে এই অধ্যায়ে কী কী নিয়ে কথা বলবো আমরা এই অধ্যায়ে। তাহলে কপি কল নিয়ে আমরা কিছু ম্যাথ করবো বা কিছু ব্যাখ্যা জানবো, তাহলে বল বিয়ারিং নিয়ে জানবো, এবং হচ্ছে আমরা প্রথমে দেখলাম যে হচ্ছে পেন্ডুলাম সম্পর্কে জানবো। তো এগুলো নিয়ে প্রত্যেকটা বিশ্লেষণ রয়েছে, এগুলো নিয়ে হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স রয়েছে, সবগুলো আমরা বেসিকে দেখবো হচ্ছে, এবং হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন অ্যানালিসিস দেখবো। তো তোমরা এখনও যারা আমাদের Technique Publication easy physics বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।